কি করছো আজকে?
প্রথমে তো আজকে শিবরাত্রি, তো সকল বন্ধুদের মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা।
হুম।
আজকে তো অবশ্যই নিরামিষ হবে।
হুম।
তো আজকে দুপুরের জন্য একটু আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি, সেটা পরোটা হবে। আর ওই আজকে না ফুলকপির ডালনা করছি না, ফুলকপির চচ্চড়ি টাইপের করবো। এটা আমার মা করতেন, ভাল লাগতো বেশ পরোটা লুচির সাথে খেতে।
আচ্ছা। হুম।
পাঁচ ফোড়ন লাগবে ফোড়নের জন্য, ফুলকপি ছোট ছোট করে কাটা, আলু,
হুম। হুম।
দুটো টমেটো কুচি করে রেখেছি, এখানে আদা আর লঙ্কা বেটে রেখেছি।
হুম। হুম।
অবশ্যই কড়াইশুঁটি লাগবে, আচ্ছা ধনে পাতা লাগবে,
হুম। হুম।
ঠিক আছে, ধনে পাতা লাগছে।
আর
আর কিচ্ছু না, হলুদ লাগবে, আর হচ্ছে সন্দক লবণ, যেহেতু আজকে পুজোর দিন।
ঠিক আছে।
আর তো সাদা তেল অবশ্যই লাগবে ভাজার জন্য, ঠিক আছে।
হুম।
এটা খুবই সিম্পল একটা রেসিপি। হ্যাঁ, একটু মিষ্টি খাওয়ার জন্য, মিষ্টি আর কি, মানে একটুখানি সামান্য চিনি দিতে হবে।
হুম। আচ্ছা।
প্রথমে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে রাখা কপিটা দিয়ে দিচ্ছি।
হুম।
আজকে আমি শিবরাত্রির সব নিয়মই পালন করছি। সকালবেলা থেকে নির্জলাও মানে ছিলাম বলতে পারো, কেন আমি তো এখন পুজো দিতে পারবো না। পুরোটাই হচ্ছে আমার ছেলে আজকে বাবাই হচ্ছে শিবের পুজোটা দিয়েছে। কপিটা দিয়ে দিলাম, এখানে একটুখানি হলুদ স্প্রাইট দিয়ে দেবো। তো বেশি হলুদ আমি দিই না, এটা একটু হালকা হালকাই হয় আর কি, এটা সাদা তো করা যায় না।
হুম। না।
একটু ইয়ে হয়ে গেলে তারপর আমি একটু আলুটা দেবো।
তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। নিশ্চয়ই অনেকেই তোমরা এরকমভাবে তরকারি করো, এই তরকারিটা রান্না করো। তবে আমার হচ্ছে আমার মায়ের কাছ থেকে দেখে শেখা এটা। মা অনেক সময় আবার করতেন কি, কালো জিরেও দিত ফোড়নের বদলে, মানে পাঁচ ফোড়নের বদলে যাবে হচ্ছে কালো জিরে, সেটাতেও মা করতো।
হুম। আচ্ছা।
আলুগুলো দিয়ে দিলাম। আজকে কেন জানি না সকাল থেকেই না শরীরটা খুব একটা ভালো লাগছে না,
হুম।
নিঃশ্বাসে কষ্ট হচ্ছে।
এখন হচ্ছে?
হ্যাঁ, সবজি কাটার সময় আমি তো দাঁড়িয়ে কাটি, কপিগুলো দাঁড়িয়ে কাটছিলাম এখানে, কিন্তু বাধ্য হয় না টেবিলে বসে পাখাটা চালিয়ে নিলাম, শ্বাসের মতো উঠছে। শরীরটা একটু ইয়েও দিচ্ছে না, শরীরটা কেমন একটা আনইজি ফিল হচ্ছে আজকে, খুব কেন বুঝতে পারছি না। যাই হোক, তারপরে আমি আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কষ্ট হচ্ছে শরীরের ভেতর খুব। তরকারির রংটা দেখো, হালকা হলুদ। আমি তো কোনো গন্ধই পাচ্ছি না, কোনো গন্ধ পাচ্ছিস বাবাই?
এখনো কিছু বেরোয়নি।
এই যে আদা ফাদা কি জানি কি হচ্ছে। যাই হোক যাই হোক, যাই করি অন্তত খাওয়া যায় কি বল।
হুম হুম।
রান্না অত আহামরি রান্না তো আমি করি না, রান্না করতো আমার মা। মাকে দেখতাম রসুন ছাড়া কি সুন্দর মাংস রান্না করতো। আমি পারবো? আমি তো স্বাদ বাড়ানোর জন্য বেশি বেশি করে রসুন দিয়ে দিই। আচ্ছা, টমেটোটা দিয়ে দিচ্ছি এটার ভেতর। টমেটোর সাথে আমি সাথে কড়াইশুঁটিও দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম বলতো মাঝারি এটা নেবো ভেবেছিলাম, না তারপর না বাবা আমার আরো কাজ বাড়বে, আমি এটাই নিয়ে নিই।
না, মাঝারিতে আটতো না। হুম।
এবার এটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি, ধনে পাতা দিলাম।
ধনে পাতা।
পরে নামানোর পরে আবার ওইটা ধুয়ে রাখবো। এইদিকে ধনে পাতাটা দিয়ে দেবো নামানোর পর।
আচ্ছা।
একটু এবার চিনি দেবো। ঠিক কথা বলছি তাতেও না একটু কষ্ট হচ্ছে,
আচ্ছা,
বেশি দেবো না, বেশি মিষ্টি ভালো লাগবে না। আচ্ছা
এটার সাথে কি পরোটা হবে?
হ্যাঁ, তুই যদি বলিস পরোটা, আটা মাখা রাখা আছে, যা বলবি পরোটা পরোটা লুচি লুচি, যেটা খেতে চাস সেটাই করবো। আমার তো ভাই পরোটা প্রিয়, কিন্তু কথাটা তো আমার খাওয়া না, কথাটা হচ্ছে তোদের খাওয়া। না অবশ্যই আমি আজকে খাবো, মানে সাবু এক নাগাড়ে খেয়ে খেয়ে আমার মুখ একদম তেতো হয়ে গেছে।
হুম।
আমি সাবু খেয়েও দেখছি এক চিলতে মনে হয় কমেনি। আমি যখন শুরু করলাম তখন আমি ওয়েট নিয়ে নিই, সবচেয়ে বড় ভুলটা করেছি।
সাবুকে কোনো লাভ নাই।
সেই সময় আমার ওয়েটটা নেওয়া উচিত ছিল, কারণ লাস্ট আমি অনেকদিন আগে ওয়েটটা মেপেছিলাম, তা কবে নাগাদ রে বাবাই 67 না 68 কিলো হয়ে গিয়েছিল।
জানি না, আগের মাসে মনে হয়।
তারপরে অবশ্যই ওয়েট মনে হয় আরও বেড়েছে, জানি না। আমার উচিত ছিল যে ওয়েটটা নিয়ে তারপর আমার সাবুটা খাওয়া শুরু করা।
হুম।
আমি আর পাচ্ছি না, আমার 80 কিলো ওয়েট হলেও আমি খাবো, আবার কাল থেকে সাবু খাবো। এই কিছু কিছু দিন আছে ভাই একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হয়, এটা ঠিক কথা
হুম।
না, তবে আমি সংযম অনেক করতে পারি, এটাও ঠিক, তাই না বাবাই?
হুম। এবার
এবার কিছুই না, জলটা দিয়ে দাও ব্যাস।
তারপরে সিটি মেরে দাও।
হ্যাঁ, সিটি বেশি দেবো না, একটা সিটি দিয়ে আমার হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে গেল। হুম। ফিনিশ।
হ্যাঁ, এবার একটা সিটি দিয়ে দেবো আমি। বললাম না রান্নাটা খুবই সিম্পল, এটাই।
ছোট ছোট করে কাটা হয়েছে, ক্যাত হয়ে যাবে না?
একটা সিটি হবে তাই বললাম তো, বেশি সিটি দিলেই ক্যাত হবে কেন? আগেও তো তোকে করে খাইয়েছি, কখনো ক্যাত হয়েছে তোর?
হুম। তখন তো হয়নি।
হ্যাঁ, তখন হয়নি, তাহলে ওর থেকে আরেকটু পাকাপোক্ত হয়েছে রান্নায়, হবে না ক্যাত, ঠিক আছে?
তখন তো হয়নি। হুম।
কিচ্ছু না, এটা আমার সুবিধের জন্য আমি না প্রেশার কুকারে রান্না করি, আগেও বলেছি। কেন কি একটাই সিটি, কেন কি আমি দেখেছি প্রেশার কুকারে রান্না করলেও টেস্টের কোনো অদলবদল হয় না। অদলবদল হয় কি বাবাই?
না।
আমি যে আলুর দম করি, আর ওইখানে বাবা ইয়েটা বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা নিয়ে আয়, আর বেগুন ভাজা করবো। কেননা আমার বেগুন ভাজা খুব প্রিয়, তো আমি বেগুন ভাজা দিয়ে খাবো।
হুম।
আর তুই তো খাবি না বেগুন ভাজা বোধহয়, তোদের জন্য তরকারি।
না।
বাবা আবার নাকশিট করে বেগুন ভাজাতে, হ্যাঁ, তো ওখানে ডুমু ডুমু করে বেগুনটা কেটে রেখেছি, হ্যাঁ দাঁড়া নিয়ে এসে রাখি।
বেগুনগুলো ফ্রেশ আছে?
হ্যাঁ
ফ্রেশ আছে বেগুনগুলো?
বেশ, হ্যাঁ। সবচেয়ে বড় কথা হচ্ছে বেগুনটায় কোনো পোকা ছিল না। আমি ভেবেছি না বেগুনে পোকা থাকবে, আর আমি যতবারই বেগুন এনেছি ততবারই হচ্ছে বেগুনে পোকা থাকে।
আচ্ছা। হ্যাঁ।
দুটো আমি কাটলাম।
এটা দুটো বেগুন। আমি কিন্তু খাবো না।
ঠিক আছে, তোদের জন্য তো তরকারি হয়ে গেছে।
তুমি খেও।
হ্যাঁ
তুমি খেও।
সে দেখা যাবে। হ্যাঁ
হ্যাঁ।
এটা করে নি। আর ওই দু প্যাকেট সুজি ছিল, পুরো ভেজে ওই একটা পাখায় আবার ঠান্ডা করে দিয়ে যে টাটকলায় ভেজে ভেজে রাখছি।
হ্যাঁ। ঠিক।
তাই আমার এত সময় আবার লাগলো। টাটকলায় ভাজছি, ভেজে আবার পাখার তলায় ঠান্ডা করছি, আবার এখানে ভরছি।
ঠিক আছে। এরপর পরোটা করবে তো?
হ্যাঁ এটা হয়ে যাক, তরকারি তো হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর পরোটা এই যে লেচি করে রেখে দিয়েছি এখানে আমি। তারপর এটা এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ না। তারপর আমি পরোটা করে তারপর তোদের খেতে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। ওকে। তাকে আবার রুটি বানিয়ে নাও, তারপরে পরোটা করো তেল দিয়ে। হ্যাঁ, ডাইরেক্ট তো করো না, আগে তেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না না আগে আমি করি না, আগে ইয়ে করি না।
হুম। সর্ষের তেলেই করছো?
না না, সর্ষের তেলে পরোটা করে কেউ?
সাদা তেল? সাদা তেল।
হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ, সর্ষের তেলে করা যায়।
সর্ষের তেলে অনেকে আমি দেখেছিলাম, বাবা আমাদের পাশে থাকতো সর্ষের তেলে লুচি খেত।
করাই যায়, না করার কিছু নেই।
খাওয়া যায় নাকি সর্ষের তেলে? ইয়ে খাওয়া যাবে?
হ্যাঁ, গন্ধ আসবে শুধু সর্ষের তেলে।
মানে বেগুন ভাজা করে রেখে দিয়েছি বাবাই, হয়ে গেছে।
হুম। হুম।
এই তরকারিটা একটু পরে খেতে, মানে এটা হয়ে গেলে আমি খেতে দিয়ে দেবো। এ মা, এটা ইয়ে হয়ে গেল রে।
হ্যাঁ, পুড়ে গেল।
একটা দিয়ে বেলতে থাকি।
হুম।
এই তাওয়াটার আর কিছু নেই, কত লাফায়, পেছনটা একদম গেছে।
নিয়ে নাও না একটা নতুন। ভেঙেও তো গেছে পেছনে।
হ্যাঁ
পেছন থেকে তো ভেঙেও গেছে, নিয়ে নাও না একটা নতুন।
তাহলে এইটা দিয়ে বেলতে থাকি একটু, দাঁড়া। আমার আবার খুব চাপ পড়ছে, তোর আবার হাতের এই অবস্থা, জন্য তোকে আর বলতে পারলাম না একটুখানি ইয়ে করেতে তুই মাখাটা।
কি? হুম। উল্টে দেবো?
আমি করছি, আমি করবো, দাঁড়া না, পারছি না।
বাবা এত এত লাফাচ্ছে। আজকে ওই সুজিগুলো ভেজে না ভীষণ পিঠ ছিঁড়ে যাচ্ছে আমার, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে না।
হ্যাঁ হবে। আজকে কেন করতে গেলে, পরে করতে।
পরে আর হয় কি আমার, নাকি কোনোদিন কি আমার সেরকম আছে যে আমি একদিনও রেস্ট করব, শুধুমাত্র সেটা করব? এরকমই রাখি,
হ্যাঁ, এরকম এরকম। হ্যাঁ।
খেয়ে নিস, খেয়ে নিয়ে বলিস এটা একদমই হালকা হয়েছে, মনে হচ্ছে না কি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, কটা পরোটা দিলে?
হ্যাঁ পরোটা তো দুটো দিয়েছি, আর লাগলে দেবো, ঠিক আছে? আচ্ছা এই হচ্ছে বেগুন,
হ্যাঁ, আমি বেগুন ভাজা খাবো না।
ঠিক আছে বেগুন ভাজা খেতে হবে না, এইটা তো অন্তত নিয়ে নে, ঠিক আছে? এটা খেয়ে নে, ঠিক আছে?
নিচ্ছি, সে নিচ্ছি। তুমি খেতে বসে যাবে এবার?
হ্যাঁ সবাইকে দিয়ে দিই।
হ্যাঁ।
আজকে এই সিম্পল রান্না এই আর কি, কেমন হয়েছে জানি না, আমার একদম ভালো লাগছে না, শরীরটা পিঠ প্রচণ্ড ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ।
নিশ্চয়ই তোমরা সবাই খাচ্ছ বন্ধুরা। তো ঠিক আছে, আজকের মতো টাটা। আর হ্যাঁ এখনও আবার বলছি যে মহাশিবরাত্রি, কি শিবরাত্রি, শুভরাত্রি বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, টাটা, তোমরা সবাই ভালো থেকো, কেমন?
এতগুলো বাসন মেজে দিই আমি?
না না
এত কিভাবে হলো?
প্রচুর হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ, দাও না, আমি করে দিই কয়েকটা।
না না না
প্রেশারটা করে দিই।
আমি সব করে নিচ্ছি, ছাড়, আমাকে শুধু পরে একটু সেক দিয়ে দিস, পারছি না, উনুনও তো মুছতে হবে আমাকে, স্বপ্ন শেষের দিকে, পিঠ আমার না, আমি কাছে কুচিয়ে নেবো তারপর আনবি, জীবন আমার বেরিয়ে যাচ্ছে, পারছি না।
আচ্ছা, সাবান আনবো?
বাবাই বলছি এখন যে তুই কি পেন টেস্ট করেই কি মক টেস্টগুলো দিচ্ছিস না ছেড়ে?
হ্যাঁ। না, ছেড়ে দিচ্ছি, তারপর আবার পরে নিচ্ছি।
ব্যথাটা হচ্ছে, স্পিড বেড়েছে কি?
হচ্ছে, একটু হচ্ছে। হ্যাঁ।
জীবন বেরিয়ে যাচ্ছে, একটুখানি বেড়েছে স্পিড, বেশি না?
হ্যাঁ। না,
সে কি রে, বেশি না হলে তো মুশকিল।
98 উঠছে।
পারছি না এখনো জানিস তোর বাবার ওটস তৈরি হয়নি, সেটা আমাকে করতে হবে, ওদের ওটসটাও করতে হবে। আমার জীবন বেরিয়ে যাচ্ছে, পারছি না। বেশি কষ্টটা কী হয় বলতো, পেছন দিকে ঝুঁকে যাই, ব্যথার চোটে না, পেছন দিকে ঝুঁকে যাই আমি, সেটা আমার বেশি কষ্ট হয়।
হুম হুম।
জীবন বেরিয়ে যাচ্ছে, কিছু নেই এটার দেখ অবস্থা।
এটা ফেলে দাও এবার।
ফেলে আমি কিছু তো দিই না, কিছু একটা আন, তারপর তো রুটিটা করবো কি কড়াই
তাওয়া কিনে নাও একটা।
লোহার।
হ্যাঁ।
ও মা গো, তুই জিমে তো ইয়েতে জয়েন করবি পরীক্ষার পর?
ওকে। হ্যাঁ।
তৈরি হচ্ছে ভালো করে তোর সব কিছু।
হ্যাঁ। হুম।
তুই গিয়ে বস, আমি আসছি, তুই গিয়ে বস, আমি আসছি বাবা, যা বস।
আচ্ছা, ঠিক আছে।
এক্ষুনি হয়ে যাবে এগুলো, এক্ষুনি হয়ে যাবে সব মাথা।